মা বাবা মারা গেছেন অসহায় হয়ে গেছে এই ধরনের অনেক ছোট ছোট সন্তানরা তারা হয়তো পথ শিশু হিসেবে বেড়ে ওঠে তারা পর্যাপ্ত শিশু হিসাবে তাদের যে অধিকার আছে সে অধিকারটুকু তারা পায় না শিক্ষা তো দূরের কথা নিয়মতান্ত্রিকভাবে একটু খাবার একটু ভালো বাসস্থানের ব্যবস্থা তাদের হয় না আপনি ঢাকা শহরে চট্টগ্রাম শহরে বড় বড় শহরগুলোতে গেলে দেখবেন বিভিন্ন ফুটপাথে গুরুত্বপূর্ণ পাবলিক প্লেসগুলোতে অসংখ্য অগণিত পথ শিশুরা তারা শুয়ে আছে তাদের দেখভাল করবার কেউ নেই এই শিশুদের অনেকেই হয়তোবা হয়তোবা তারা অনেকেই অনেক খারাপ মানুষের হাত ধরে ধীরে ধীরে অপরাধ জগতে চলে যাচ্ছে কেউ হয়তো চুরি চিন্তাইকারের দিকে চলে যাচ্ছে কেউ হয়তো সঠিক দিশার অভাবে নানা ভুল পথে পা বাড়াচ্ছে কেউ হয়তো মাদকের বিস্তার মাদকের বিক্রি বিপণন মাদকের মার্কেটিং সরবরাহ এরকম চেইনের মধ্যে তারা নিজেদের অজান্তে হয়তো ঢুকে পড়ছে তাদেরকে অসাধু চক্র নানাভাবে ব্যবহার করছে বস্তিতে বেড়ে ওঠা অনেক ছোট ছোট কোমলমতি শিশুরা তারা এভাবে ধ্বংস হচ্ছে এদেশের মাদ্রাসাগুলো বিশেষ করে কমই মাদ্রাসাগুলো এতিমদের লালন পালন করবার যে দায়িত্ব নিয়েছে এই দায়িত্ব যদি ওলামায়করাম না নিতেন এই এতিমদের যদি দায়িত্বভার গ্রহণ করার এই বিষয়টি ওলামায়করাম দেখভাল না করতেন তাহলে হয়তো এদের অনেকেই অন্য সব পথ শিশুদের মতো তারা ভুল পথে চলে যেত দেশের আইনশৃঙ্খলা রক্ষা আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতো নানাবিধ অসুবিধা তৈরি হতো ওলামা একরামের এই যে নীরবে নিবৃতে এই যে লক্ষ লক্ষ এতিম লালন পালন তাদের খাবার দাবার তাদের বাসস্থান শুধু নয় তাদেরকে দেশের সবচেয়েতে দামি সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে আদর্শবান নাগরিক হিসাবে গড়ে তুলবার জন্য সৎ মানুষ হিসাবে নিষ্ঠাবান মানুষ হিসাবে আল্লাহ মুত্তাকি মানুষ হিসাবে গড়ে তুলবার জন্য যেভাবে ওলামা একরাম কাজ করছেন মাদ্রাসাগুলো কাজ করছে দুঃখজনক হলেও সত্য তাদের সেই কাজের কোন মূল্যায়ন কোন স্বীকৃতি আজও পর্যন্ত অথবা রাষ্ট্রকে যারা ধারণ করে তারা কখনো আজও পর্যন্ত দেয়নি ভাইরা সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে যে সংগ্রাম চালাচ্ছে ধর্মের নামে অধর্ম কিংবা মানুষকে ভুল ভ্রান্ত আকিদা বিশ্বাস থেকে ফিরিয়ে এনে ইসলামের শুদ্ধ সঠিক চিন্তাধারার উপরে সহি এবং বিশুদ্ধ আকিদার উপরে উঠাবার জন্য ওলামা একরাম যে পরিশ্রম করছেন এর জন্য সাধারণ মানুষ কোনো চাঁদা তাদের দেয় না তারা আল্লাহর খাতিরে নবীদের যে চেতনা ছিল ইন আজলি আল্লাহ সেই চেতনায় উজ্জীবিত হয়ে তারা নির্লসভাবে এদেশের মানুষকে কুসংস্কার থেকে মুক্ত করবার জন্য কাজ করে যাচ্ছেন বহু কুসংস্কার আছে সামাজিক কুসংস্কার যেই কুসংস্কারগুলো এই সমাজ থেকে ঝেটিয়ে বিদায় করেছেন মূলত ওলামায় কারাম এদেশের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যে মাদ্রাসা আছে আলিয়া মিলিয়ে যে এই বিপুল সংখ্যক মাদ্রাসা আছে এর মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ শিক্ষার্থী এর বেশিরভাগই আবাসিক মাদ্রাসাগুলোতে তারা বেড়ে ওঠেন মাদ্রাসার চহর দিতে এক একটা মাদ্রাসাতে কোনো কোনো জায়গায় হাজার পনেরোশো দুই হাজার আড়াই হাজার তিন হাজার অথবা কম বেশি শিক্ষার্থী যে আছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাধারণত সচরাচর পরিবেশ যতটা সুন্দর থাকে পরিচ্ছন্ন থাকে অন্য সাধারণ যে সমস্ত আবাসিক প্রতিষ্ঠান আছে বা আবাসিক ভবন আছে যেখানে মানুষ বসবাস করে যেখানে বিভিন্ন বয়সী মানুষরা থাকে আমরা যদি পরিবেশের যে কম্পেয়ার বা তুলনা সেটা যদি আমরা করি তাহলে দেখব দিলি মাদ্রাসাগুলোর পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন থাকে অত্যন্ত সুন্দর থাকে শিক্ষার্থীরা নিজ উদ্যোগেই এটা করে থাকেন বাংলাদেশে ফাইভ পার্সেন্ট মাদ্রাসারও সকল ওয়াশরুম সকল অজুখানা সকল জায়গা এবং আঙ্গিনা এগুলো পরিচ্ছন্ন করবার জন্য আলাদা পরিচ্ছন্নতা কর্মী সেভাবে থাকে না বরং শিক্ষার্থীরা স্বেচ্ছাসেবার মাধ্যমে ওয়ার্কের মাধ্যমে তাদের পরিবেশকে তারা সুন্দর করে তাদের এনভারমেন্টকে তারা সুন্দর করে বাইরে আমার এত শত মাদ্রাসা এত লক্ষ লক্ষ ছাত্র অথচ এই সমস্ত মাদ্রাসাগুলোতে আজ পর্যন্ত কোনো নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লেগে অনেক মানুষ মারা গেছে বহু মানুষ হতাহত হয়েছে এরকম একটি ঘটনা আজ পর্যন্ত দেখা যায় না যেখানে তরুণদের বসবাস যাদের শরীরে টকবগে রক্ত প্রবাহমান তাদেরকে কোরআন এবং হাদিসের মাধ্যমে কোরআন এবং হাদিসের যে অনুপ্রেরণা ইন্সপিরেশন আছে তার মাধ্যমে এদেশে ওলামায় ক্রাম তাদেরকে যোগ্য সুশৃঙ্খল নাগরিক শান্তিকামী মানুষ হিসাবে গড়ে তুলছে যার কারণে আমাদের থানাগুলোতে যত অপরাধমূলক মামলা হয়ে থাকে এর এর হয়তো ফাইভ পারসেন্ট মামলাও এদেশে ওলামা একরাম দিনদার মানুষদের নামে সচরাচর হয় না কেউ দেখাতে পারবে না এভাবে একটা সমাজকে বিনির্মাণ করবার জন্য ওলামা একরাম যেভাবে দিন রাত কাজ করে যাচ্ছে সেই তুলনায় এই রাষ্ট্র কখনো আলেমদের সেই অবদানের স্বীকৃতি দেয় নাই ভাইরা আমার আমাদের মাদ্রাসার তালে সমালোচনার অনেক জায়গা থাকতে পারে কিন্তু মাদ্রাসার তালে যতটা শান্তিপ্রিয় হয় তারা যতটা সুশৃঙ্খল হয় সেটা মাদ্রাসার আভ্যন্তরীণ যে পরিবেশ আছে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা হাজার হাজার মাদ্রাসায় তারা যে শান্তিপূর্ণভাবে বসবাস করে এখনো পর্যন্ত ভবিষ্যতে কি হবে আল্লাহ ভালো জানে এখনো পর্যন্ত যে শান্তিপূর্ণ পরিবেশ এখানে বিরাজমান অন্য সাধারণ শিক্ষা ব্যবস্থা সেটা কল্পনাও করা যায় না আমাদের দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটা স্বাভাবিক আছে যতটুকুন ভালো আছে এই ভালো থাকার পেছনে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ তাদের যেমন ভূমিকা আছে ঠিক তাদের পাশাপাশি প্যারালালি অনেক বড় ভূমিকা পালন করছেন এদেশে ওলামা একরাম ওলামা একরামের বক্তব্য তাদের ওয়াজান সিহাসুনে বহু চোর চুরি থেকে তবা করে বহু ব্যবচারী ব্যবিচারের পথ ছেড়ে শুদ্ধতা এবং পবিত্রতার পথে আসে বহু হারামখোর হারামের পথ ছেড়ে হালালের পথে আসে বহু মানুষের অধিকার নষ্টকারী মানুষ মানুষের অধিকার নষ্ট করার পথ থেকে তবা করে আল্লাহর পথে ফিরে আসে অজস্র তবাকারী অগণিত তবাকারী গোটা দেশের প্রান্তে প্রান্তে ছড়িয়ে আছে যারা হয় মিম্বরের আলোচনা থেকে কিংবা মাহফিলের বক্তব্য থেকে কিংবা ওলামাদের আলোচনা থেকে কোনো দিনই মাদ্রাসা থেকে কোনো আলেমের সোহবত বা সাহচর্য থেকে কোন আল্লাহ সান্নিধ্য থেকে তারা হয়তো নিজেকে কে আত্মশুদ্ধি পথে এনেছেন সংশোধনের পথে এনেছেন এরকম হাজার লাখ অবদান আছে ওলামা ইকরামের বক্তব্য শুনে কোনো মানুষ খারাপ পথে গিয়েছে ভুল পথে গিয়েছে এমন একটি নজির পাওয়া যাবে না সম্মানিত ভাইরা আমার ওলামায়ে کرامের এই যে অবদান এই অবদান যুগ যুগ ধরে এই দেশে মানুষ যদি শুকরিয়া আদায় করে তাহলে এই অবদানের প্রকৃত স্বীকৃতি এবং তার প্রকৃত কৃতজ্ঞতা আদায় করা সম্ভব হবে না আস-সুন্নাহ ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নাহর সাথে